For the first time metro রেলে যাব শপিং করার জন্য। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? তো এই তো আমরা এখন রেডি হয়ে চলে যাচ্ছি শপিংয়ের জন্য। আর আজ আমরা শপিংয়ে যাব মেট্রো রেল দিয়ে। তো এই তো আমরা হচ্ছে মেট্রোর জন্য রিক্সা করে নিলাম। আর দেন আমার হাজব্যান্ডের সাথে বরাবরের মতনই আমি একটু ভিডিও ক্লিপ করে নিলাম। তো বলতে বলতে আমরা হচ্ছে মেট্রোতে চলেও এসেছি। আমি ফার্স্ট টাইম হচ্ছে মেট্রো রেলে উঠবো, খুবই ভালো লাগতেছে। বাট আমার ছেলেদেরকে খুব বেশি মিস করতেছি, ওরা থাকলে হয়তো অনেক বেশি খুশি হতো। তো আমার হাজব্যান্ড এখানে অনেকবারই এসেছে, বাট আমি এখনও আসিনি। তো এখানে হচ্ছে এসেই দেখলাম প্রায় অনেক ফাঁকা। তো আমি বলতেছি, তুমি যে আমাকে মেট্রো দিয়ে নিয়ে আসবে তো আগেই বলতে, তো হয়তো আমি সুন্দর করে সেজে গুজে তারপর শাড়ি পরে দেন আসতাম। তো ও বলল, না, তোমাকে সারপ্রাইজ দেওয়ার জন্য আমি রেডি হওয়ার পরে বাসায় যখন বের হয়েছে তখন বলেছি। তো এখানে হচ্ছে আমরা টিকিট কাউন্টার থেকে টিকিটটা কেটে নিলাম। তো এখানে একদমই ভিড় ছিল না, খুব বেশি ফাঁকা ছিল। তো এইটা হচ্ছে আমাদের টিকিট, দুজনে আমরা নিয়ে নিলাম। খুব বেশি এক্সাইটেড লাগতেছিল, কারণ ফার্স্ট টাইম আমার লাইফে আমি কোনো ট্রেনে উঠব। এর আগে আমি কখনো কোনো ট্রেন কিংবা জাহাজ আর বিমানের কথা তো বাদই দিলাম, আমি কখনো উঠিনি। তো এটা হচ্ছে আমার ফার্স্ট টাইম ট্রেন জার্নি। আর ইচ্ছা আছে যে সামনে আমি জাহাজেও যাব ইনশাল্লাহ, আল্লাহ তাআলা যদি হেদায়েত দান করে, বাঁচিয়ে রাখে। তো এখানে হচ্ছে আমরা সুন্দর সুন্দর কিছু ভিডিও করে নিলাম। অ্যান্ড then খুব বেশি ভালো লাগতেছিল। এখানে পরিবেশটা খুব বেশি সুন্দর ছিল, নিট অ্যান্ড ক্লিন, খুব বেশি পরিষ্কারও ছিল। তো বাংলাদেশ অনেক বেশি আপডেট হয়ে গেছে, দেখে খুবই ভালো লাগতেছিল। তো এখানে হচ্ছে আমরা দুজন মিলে খুব সুন্দর সুন্দর কিছু পিকও তুলে নিই। তো আমি বলতেছি আমাকে একটু খুব সুন্দর করে ভিডিও করে দাও, যাতে আমি রিলসে দিতে পারি। বাট আমার হাজব্যান্ড তো আমার হাজব্যান্ড সুন্দর করে ভিডিও করতেই পারে না। তো এখন আমরা হচ্ছে মেট্রো রেলের ভিতরে চলে এসেছি। আর এত বেশি ক্রাউড ছিল, মনে হচ্ছিল যে ঢাকা শহরের অর্ধেক মানুষ মেট্রো রেলে চলে এসেছে। তো কোনোভাবেই ভিডিও করতে পারলাম না, কারণ ভিডিও করলে সবাই আমাদের দিকে তাকিয়ে থাকে, তো খুব বেশি লজ্জা লাগে। তো ওনারা ভাবে যে আমি ব্লগ করতেছি কিনা। যাই হোক, এখানে হচ্ছে আমরা দুজন নিজের নিজেই ভিডিও করতেছি, কারণ এত বেশি মানুষ কিভাবে কি ভিডিও করব। আর এই তো আমরা আমাদের গন্তব্যে চলেও এসেছি। মেট্রো ট্রেনটা খুব বেশি দ্রুত গতিতে যায়। তো আমার হাজব্যান্ড বারবারই বলতেছিল, দাঁড়ালে তুমি আমাকে ধরে দাঁড়াও, না হয়তো তুমি পড়ে যাবে। আসলেই আমি পড়ে যেতেই নিয়েছিলাম। তো যাই হোক, এখন হচ্ছে আমরা চলে যাব শপিং করার জন্য। ভিডিওতে অনেক দেখি মিরপুর হোপে নাকি অনেক সুন্দর সুন্দর ওয়েস্টার্ন কালেকশন পাওয়া যায়। তো এর জন্যই আমি বিশেষ করে এসেছি। আমার কিছু প্যান্ট অ্যান্ড টপস দরকার ছিল, সেটা কিনবো। তো এখন হচ্ছে আমরা মেট্রো থেকে বের হয়ে একদম ডিরেক্ট হোপ মার্কেটে চলে যাব। তো আপনারা অনেকেই ভাববেন মেট্রো রেল তো কবে হয়েছে, আপনি এখনও উঠেননি। হ্যাঁ ভাই, আমি এখনও উঠিনি, কারণ সময় সেরকম হয়নি আসার, বাচ্চাদেরকে নিয়ে আসবো। তো এটা ঝটপট করেই প্ল্যান হলো যে আমরা মেট্রো দিয়ে মিরপুরে যাব, কারণ এখানে বাইক রাখার কোনো জায়গা নেই যে আমরা পার্কিংয়ে রেখে শপিং করব। তো এই কারণে হচ্ছে আমরা মেট্রো দিয়ে এসেছি। এসেই আমি হচ্ছে আমার জন্য কিছু প্যান্ট নিয়ে নিলাম। আর মিরপুর হোপের কথা আমি কি বলবো, আজ এত বেশি ক্রাউড ছিল আর খুব বেশি দাম। আমি তো ভিডিওতে দেখলাম অনেক সস্তায় অনেক কিছু পাওয়া যায়, বাট তেমন কোনো কিছুই না। এখানে যে কালেকশনগুলো আমি দেখলাম আর নূরজাহানেও সেম কালেকশন ছিল অ্যান্ড সেম প্রাইস। আমার তো মনে হলো যে মিরপুর হোপে হচ্ছে আরও বেশি দাম চাচ্ছিল। তো এই তো শপিং করা শেষ করে আমি হচ্ছে আমরা আবার মেট্রো দিয়ে দেন ব্যাক করব। তো ওইখানে অনেক বেশি ক্রাউড ছিল মিরপুর হোপে, তেমনভাবে কোনো কিছুই ভিডিও করতে পারিনি। তো এখন হচ্ছে আমি ট্রেনে একটু ভিডিও করে নিচ্ছিলাম, যাওয়ার সময় খুবই ভালো লাগতেছিল। অ্যান্ড then train থেকে নেমে এখানে হচ্ছে আমরা লেমন সোডা খাচ্ছিলাম। তো খেয়ে বললাম এটা লেমন সোডা না কি অন্য কিছু, কিছুই বুঝলাম না যেটা কি খেলাম। তো যাই হোক, এখন হচ্ছে আমরা বাসায় চলে যাচ্ছি। আমাদের ভিডিওগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য অনেক বেশি দোয়া করবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।